বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো কত টাকা টিউশন ফি নিচ্ছে এ ব্যাপারে সম্প্রতি তথ্য তালাশে নামে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এই প্রেক্ষাপটে দেশের 108 বেসরকারি বিশ্ববিদ্যালয়ে চিঠিও দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়গুলো দেওয়া এই তথ্যই বলেছে সবচেয়ে টিউশন ফি নেওয়া হচ্ছে ব্র্যাক বিশ্ববিদ্যালয় আর্কিটেকচার বিভাগ থেকে। সেখানে 5 বছরে এক শিক্ষার্থীকে পড়তে শুনতে হয় 16,63,350 টাকা। আর সর্বনিম্ন ফি নেওয়া হয় উত্তরা ইউনিভার্সিটি বিএড প্রোগ্রামে 41,700 টাকা। অবশ্য প্রুন্ট University of Science and Technology নামে অপর একটি প্রতিষ্ঠানে একই কোর্সে 20,000 টাকাও করে নেওয়া হয়, যদিও সেখানে শিক্ষার্থী খুবই কম। তো জেনে নেওয়া যাক সকল শিক্ষার্থী এবং সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কত খরচ গ্রাজুয়েশন শেষ করতে। গ্রাজুয়েশন করতে কোথায় কত কত খরচ? ইউজিসির তথ্য ঘেটে দেখা গেছে গ্রাজুয়েশন পর্যায়ে বেসরকারি নর্থ সাউথ ইউনিভার্সিটি সর্বোচ্চ ফি নিচ্ছে বি ফার্ম প্রোগ্রামে 13,18,500 টাকা। আর এই বিশ্ববিদ্যালয়ের সর্বনিম্ন ফি অর্থনীতি বিভাগে গ্রাজুয়েশনে 8,05,000 টাকা। Chittagong University of Science and Technology Chittagong সর্বোচ্চ ফি নিচ্ছে বি ফার্ম প্রোগ্রামে 5,46,000 টাকা। সর্বনিম্ন ফি নিচ্ছে ইংরেজিতে অনার্স 1,00,500 টাকা। ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ সবচেয়ে বেশি নেয় 11,10,000 টাকা। সবচেয়ে কম অর্থনীতি বিভাগে অনার্স করতে 8,41,000 টাকা। সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি সর্বোচ্চ fee BSc in computer science 5,17,000 টাকা। কম লাগে BSc in social and gender studies পড়তে 2,71,000 টাকা। International University of Business Agriculture and টেকনোলজিতে fee computer science and engineering CSC 5,44,000 টাকা। আর কম নেওয়া হয় সমাজবিজ্ঞান পড়তে 2,98,000 টাকা। আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বেশি ফি পুরকৌশল স্নাতক হতে 56,91,160 টাকা। কম লাগে কোরআনিক সায়েন্স অ্যান্ড ইসলামিক স্টাডিজে স্নাতক হতে 7,04,516 টাকা। Ahsanullah University of Science and টেকনোলজিতে সর্বোচ্চ ফি 5,000 মেয়াদি আর্কিটেকচার 10,50,500 টাকা। আর এই বিশ্ববিদ্যালয়ের সর্বনিম্ন টাকা লাগে 4 বছর মেয়াদি সিএসসি পড়তে 8,46,500 টাকা। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ বেশি নেয় ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং 8,88,000 টাকা। কম নেয় সাংবাদিকতা পড়তে 7,20,000 টাকা। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে সবচেয়ে ফি নেওয়া হয় bachelor of pharmacy B Pharm পড়তে 9,81,120 টাকা। আর সবচেয়ে কম ব্যাচেলার অফ PPHS 4,30,620 টাকা। ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক সর্বোচ্চ ফি নেয় আর্কিটেকচার 8,77,500 টাকা। আর সবচেয়ে কম ইংরেজিতে অনার্স পড়তে 3,76,000 টাকা। গণবিশ্ববিদ্যালয় বি ফার্ম পড়তে লাগে 5 লাখ টাকা, আর এটাই সর্বোচ্চ ফি। সবচেয়ে কম লাগে বাংলায় অনার্স পড়তে 1,50,000 টাকা। The People's University of Bangladesh সর্বোচ্চ বিবিএতে 3,27,600 টাকা এবং সর্বনিম্ন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি অনার্স পড়তে 68,040 টাকা নিয়ে থাকে। Asian University of Bangladesh CSC পড়তে 4,21,900 টাকা আর ইসলামিক স্টাডিজ অনার্স পড়তে 1,04,200 টাকা নেওয়া হয়। ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সর্বোচ্চ বেশি এলএলবিতে 5,55,000, সবচেয়ে কম সমাজবিজ্ঞানে অনার্স পড়তে 2,50,000 টাকা নিয়ে থাকে। Manarat international university bachelor of ফার্মেসিতে সবচেয়ে বেশি 4,75,100 টাকা এবং সবচেয়ে কম নেওয়া হয় ইসলামিক স্টাডিজ বিভাগে অনার্স 99,500 টাকা। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে আর্কিটেকচার নেওয়া হয় সর্বোচ্চ 16,63,350 টাকা। এই বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ফি ইংরেজিতে অনার্স 2,69,500 টাকা। বাংলাদেশ ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবচেয়ে বেশি ফি নেয় এগ্রিকালচার পড়তে 7,72,200 টাকা আর সবচেয়ে কম নেওয়া হয় ইংরেজি পড়তে 3,78,000 টাকা। সিলেটের লিডিং ইউনিভার্সিটি এগ্রিকালচার 6,41,880 টাকা, ইসলামিক স্টাডিজে 1,30,400 টাকা নেওয়া হয়। মাস্টার্স অথবা স্নাতকোত্তর পর্যায়ে কত খরচ নেয় কোন বিশ্ববিদ্যালয়? স্নাতকোত্তর পর্যায়ে সর্বোচ্চ ফি ব্র্যাক বিশ্ববিদ্যালয় MPH প্রোগ্রামে এক বছরে নেওয়া হয় 16,80,000 টাকা। এই ফি বাংলাদেশ মধ্যে সর্বোচ্চ। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে স্নাতকোত্তর পর্যায়ে সবচেয়ে বেশি ফি MBA প্রোগ্রামে এক বছরেই নেওয়া হয় 3,80,000 টাকা। MBA প্রোগ্রামে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ নেওয়া হয় 3,87,000 টাকা। East_west_University MBA প্রোগ্রামে নিচ্ছে 3,63,000 টাকা। American International University of Bangladesh MBA প্রোগ্রামে নিচ্ছে 3,60,000 টাকা। বাংলাদেশ ইউনিভার্সিটি EMBA প্রোগ্রামে 3,04,000 টাকা। Daffodil International University Masters of Development Studies 1,23,600 টাকা নেওয়া হয়। World University of Bangladesh MBA প্রোগ্রামে নেওয়া হয় 2,83,500 টাকা। Shanto Mariam University of Creative টেকনোলজিতে MBA in product and merchandising নেয় 2,91,200 টাকা। ইস্টার্ন ইউনিভার্সিটি MBA regular প্রোগ্রামে নেওয়া হয় 2,14,400 টাকা। উত্তরা ইউনিভার্সিটি MBA-তে নেওয়া হয় 2,19,700 টাকা। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে MBA প্রোগ্রামে 3,45,000 টাকা নেওয়া হচ্ছে। ভারতে চেয়ে কত খরচ হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়? পাশের দেশে ভারতের পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যের প্রতিষ্ঠান উচ্চশিক্ষার খরচ সম্পর্কে খোঁজ নিয়ে দেখা যায় বাংলাদেশের উচ্চশিক্ষা খরচ বেশি, শিক্ষার মানও ভারতের বিশ্ববিদ্যালয়ে বেশ এগিয়ে। দেশটির IMTM, Adams, Chandigarh, DIT বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষার খরচ বাংলাদেশের চেয়ে অনেক কম। সে দেশে জীবনযাপন এবং অন্য জিনিসের খরচও খুব একটি বেশি না। ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো কোনো প্রোগ্রামে পড়াশোনার খরচ বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চেয়ে 3 গুণ কম খরচ। এছাড়া ভারতের বিশ্ববিদ্যালয়গুলো চালু আছে মেধাবৃত্তি, বৃত্তি নিয়ে ভারতের বিনামূল্য পড়াশোনা করছেন বেশ কিছু বাংলাদেশি শিক্ষার্থী। নিজের কত খরচ নিচ্ছে কেন বাংলা বেসরকারি বিশ্ববিদ্যালয়? বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতাদের সংগঠন বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতি সভাপতি শেখ কবির হোসেন বলেন, এসব বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ও পরিচালনার ক্ষেত্রে সরকার ন্যূনতম কোনো আর্থিক সহায়তা দেয় না। বেসরকারি বিশ্ববিদ্যালয়কে সর্বর্ণ নিজের আয়ে চলতে হয়। প্রতিষ্ঠানের জন্য জমি কেনা, ভবন নির্মাণ, যোগ্য শিক্ষক নিয়োগ ও বেতন ভাতা, বিদ্যুৎ, পানির বিল, বিভিন্ন ট্যাক্স থেকে শুরু করে পরিচালনা ব্যয়ের সবটুকুই নিজস্ব আয় থেকে করতে হয়। আর শিক্ষার্থীদের নেওয়া হয় ফি ছাড়া দ্বিতীয় কোনো উৎস নেই। এই টাকাই বিশ্ববিদ্যালয় সব কিছুর বহন করতে হয়।